কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ভোটে তৃণমূলের জয়। শুভেন্দু অধিকারীর গড়ে সবুজ ঝড়। একশো আটটি আসনের মধ্যে তৃণমূল জয়ী একশো এক আসনে, বিজেপি জয়ী ছয় আসনে, অন্যান্যদের ভাগে একটি। নন্দকুমারে নয় আসনেই জয়ী ঘাসফুল শিবির।
কোঅপারেটিভ ব্যাংক দশ বছরে শুভেন্দু অধিকারী থাকাকালীন ঠিক মতন পরিষেবা পায়নি, সেক্ষেত্রে মানুষ একটা পরিবর্তন চেয়েছিল, সেই পরিবর্তন তৃণমূল কংগ্রেসের উপর ন্যস্ত করেছেন। যদিও তিনি চেয়ারম্যান ছিলেন যখন, তখনও তৃণমূল কংগ্রেসের ছিলেন, কিন্তু তা সত্ত্বেও চেয়ারম্যান থাকাকালীন ঠিক মতন পরিষেবা দেয়নি মানুষ। তার জন্য একটি নতুনভাবে পরিবর্তন এনে নতুন নেতৃত্ব হাতে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তাই সাধারণ মানুষের কাছে আমরা কৃতজ্ঞ।